আমি ছাত্র শিবির এবং জামাত ইসলামী সহ প্রায় 40 বছর যাবৎ এই এলাকায় জামাতের সাথে সম্পৃক্ত এবং জামাতের বিভিন্ন দায় দায়িত্বের সাথে সম্পৃক্ত। কিন্তু আপনাদের সাথে এইভাবে ইতিপূর্বে আসলে আমাদের বসার কথা বলার সুযোগ আমরা পাই নাই। সেটা কেন পাই নাই সেটাও আপনারা অনেকে খেয়াল করলে বুঝবেন। বিশেষ করে বিগত 16 বছর আমাদেরকে আসলে মানুষের কাছে যে আমাদের কথা বলতে সুযোগ দেওয়া হয় নাই, এই কারণেই জামাত ইসলামীর ব্যাপারে আপনাদের অনেকের ভালো ধারণা সে কম, খারাপ ধারণাটাই বেশি। এখন যেটা আপনারা জেনেছেন অনেকেই বা যেটা মিডিয়ায় প্রচার হয়েছে, সে তারা মনে করছে যে এটাই মনে জামাত ইসলামীর কার্যক্রম, যা এখন তারা তাদের মতন করে প্রচার করেছে। কারণ একটা মানুষের সম্পর্কে যখন জানতে পারবে না, ধারণা করে যখন সেই মানুষের সম্পর্কে উপস্থাপন করা হবে, আমার ধারণা আর কি। আবার এরকমও থাকতে পারেন কোনো না কোনো পর্যায়ে আপনারা বসছেন। আর আলহামদুলিল্লাহ এখন পৃথিবী যেহেতু একেবারে উন্নত উন্নয়নের দিকে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা আমাদের বিভিন্ন ব্যক্তিবর্গের ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের নেতৃবৃন্দের জামাত ইসলামীর বিভিন্ন কথাবার্তা আপনারা শুনেছেন, শুনেন না এরকম কোনো লোক নাই, ঠিক আছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জামাত ইসলামীর কর্মকাণ্ড, জামাত ইসলামীর কার্যক্রম এটা আপনারা ব্যাপকভাবে শুনেছেন। সেই ক্ষেত্রে আপনাদের মধ্যে একটা খারাপ ধারণা এবং একটা ভালো ধারণা, দুইটার মধ্যে কিন্তু ধাক্কাধাক্কি লাগছে আপনাদের ব্রেনে যে আসলে জামাত ইসলামী তাহলে কোনটা হইল, এতদিন আমরা শুনে আসছি এরকম, এখন শুনি এরকম, আসলে কোনটা হইল। এই জন্য সম্মানিত ভাইরা, আমরা প্রত্যেকেই মানুষ, আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, অগণিত সৃষ্টি আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন মানুষের কল্যাণের জন্য সবগুলো। এই জন্য সৃষ্টির শ্রেষ্ঠ জীব হচ্ছে আশরাফুল মাখলুকাত। তাকে যে চমৎকার একটা ব্রেন আল্লাহ দিয়েছেন, সে ব্রেন দিয়ে তাকে বের করতে হবে সঠিক জিনিস কোনটা। ব্রেনের কাজই হচ্ছে যে আপনাকে বের করতে হবে সঠিক জিনিস কোনটা। জামাত ইসলামী এখন আপনাদের কাছে আসছি, আমরা বসছি। জামাত ইসলামী এদেশে নতুন কোনো রাজনৈতিক বা সামাজিক সংগঠন নয়। জামাত ইসলামী এই বাংলাদেশের স্বাধীনতার আগে একভাবে সারা বাংলাদেশে মানে পুরো পাকিস্তানে ছিল, স্বাধীনতার পর থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের স্বাধীনতাকে মেনে নিয়ে আমাদের স্বাধীনতার পর থেকে এই দেশে কার্যক্রম শুরু করেছে। জামাত ইসলামী তার অনেক কাজের মধ্যে গুরুত্বপূর্ণ যে কয়েকটা কাজ, সেগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব। জামাত ইসলামী একজন মুসলিম যিনি জামাতের সাথে সম্পৃক্ত হলে তাকে একেবারে একজন মুসলমান হিসেবে যা যা জানা প্রয়োজন সবটুকু তাকে শিক্ষা দেওয়া হয়। কোরআন শরীফ সহি করে শিক্ষার ব্যবস্থা করা হয়। এইগুলো জামাত ইসলামীর কার্যক্রম। নামাজের মাসলা মাসাইল সহ যাবতীয় কার্যক্রম জামাত ইসলামী একজন মানুষকে শিক্ষা দেওয়া হয়। এর পাশাপাশি জামাত ইসলামী এই বাংলাদেশের যেখানে যে বিপর্যয় ঘটেছে, দুর্ঘটনা ঘটেছে, প্রত্যেক জায়গায় জামাত ইসলামী তার সামর্থ্য নিয়ে দাঁড়িয়েছে। যেমন আপনারা দেখেছেন বিভিন্ন বন্যার সময় আমাদের কয়েক বছর আগে যখন সিলেটে প্রচুর বন্যা আমাদের মাঝে দেখা দিল, তখন আমরা আমাদের নেতৃবৃন্দ সহ সিলেটবাসীর পাশে আমাদের সামর্থ্য নিয়ে দাঁড়ানোর চেষ্টা করেছি। এরপর আপনারা দেখেছেন দিনাজপুরের পঞ্চগড় ঠাকুরগাঁর দিকে লঞ্চ ডুবিতে অমুসলিম একটা অনুষ্ঠানে যেতেছিল, অমুসলিমের একটা গ্রুপ, সেখানে ব্যাপক প্রাণহানি হয়েছিল। আমার মনে হয় অনেকগুলো 70 জনের প্রাণহানি হয়েছিল। জামাত ইসলামী তাদের পাশে দাঁড়িয়েছে। জামাত ইসলামী কারো পাশে দাঁড়াইতে গেলে কোনো ধর্মের ভেদাভেদ সেখানে রাখে না। আমরা বিশ্বাস করি, আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি সূর্য যেরকম উদিত হয়ে সকল মানুষকে আলো দেয়, আল্লাহর দেয়া বাতাস সকল মানুষকে সমানভাবে দেয়, সেখানে বৈষম্য করে না। ঠিক জামাত ইসলামী এইভাবে যখন তার সহযোগিতার প্রয়োজন হয় কোনো মানুষের, তখন মুসলিম না মুসলিম সেটা জামাত ইসলামী দেখে না। এই জন্য এর পাশাপাশি আমাদের জামাত ইসলামী, আপনারা খেয়াল করেছেন হয়তো বা জেনেছেন বা জানতে পারবেন, জামাত ইসলামী রমজান মাসে যখন ইফতার সামগ্রীর মানুষের অভাবে ইফতার করতে পারে না, সেই সমস্ত গরিব মানুষকে ইফতার সামগ্রী বিতরণ করে। যখন ঈদ করতে পারে না, এক প্যাকেট সেমাই এবং চিনির অভাবে, সেই মানুষকে এক প্যাকেট চিনি এবং সেমাই দিয়ে ঈদের আয়োজনে শরিক করে। কুরবানির ঈদে যখন গুস্ত কিনতে পারে না, কুরবানি দিতে পারে না, এরকম মানুষের পাশে জামাত ইসলামী গুস্ত নিয়ে দাঁড়ায়। এরপরে মানুষ যখন, ছাত্ররা যখন গরিব থাকা অবস্থায় ফর্ম ফিল আপ করার টাকা পায় না, তখন তাকে ফর্ম ফিল আপ করার টাকার ব্যবস্থা সহযোগিতা করা হয়। চিকিৎসার অভাবে যখন মানুষ দুঃখে দুঃখে মারা যায়, টাকার অভাবে চিকিৎসা করতে পারে না, জামাত ইসলামী তার সামর্থ্য নিয়ে তার পাশে দাঁড়ায়। এইভাবে জামাত ইসলামী সারা দেশে এবং একটা মানবিক সংগঠনে পরিণত হওয়ার জন্য জামাত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই শুরু করেছে এবং চেষ্টা করে, চেষ্টা অব্যাহত আছে। জামাত ইসলামী শ্রমিকদের ব্যাপারে রসুল ইসলাম বলেছেন যে শ্রমিকরা হল আমার বন্ধু এবং আমি এবং একজন শ্রমিক জান্নাতে আমরা এরকম আঙ্গুল দেখাচ্ছি, আমরা পাশাপাশি থাকব। শ্রমিকের মর্যাদার ব্যাপারে রসুল ইসলাম বলেছেন যে ঘাম শুকানোর পূর্বেই শ্রমিকের মজুরি দিতে হবে।
যার কারণে বিভিন্ন সময় আমরা দেখি যে শ্রমিকের ন্যায্য অধিকার দেয়া হচ্ছে না। আজকে আমি যখন খুব বেশি গরম পড়ছে তখন একজন শ্রমিকের সাথে কথা বলতেছিলাম, উনি টিনের একটা ঘরে ভাড়া থাকে। তাকে আমি জিজ্ঞেস করলাম বিদ্যুৎ কখন যায় আর কখন আসে? উনি বলল যে আমি বলতে পারবো না। আমি কেন বলতে পারবেন না? বললো আমি সারাদিন ডিউটি করে 10টার সময় যখন আমি ঘুমাই, এরপরে বিদ্যুৎ থাকে না, আসে না যায়, এটা আমার খেয়াল থাকে না। আমি শুধু ঘুমাই, আজান হইলে আমি জাগি, এর মাঝখানে ঘামি না শুকায় এটা আমার সুযোগ নাই আমার দেখার। এই অবস্থায় তো গরিবরা মানে শ্রমিকরা দিন রাতে পাত করছে। একজন শ্রমিকের মাত্র বেতন হচ্ছে 10 থেকে 15 হাজার টাকা। এরপরে কথায় কথায় তাদেরকে ছাঁটাইয়ের জন্য চেষ্টা করা হয় এবং ছাঁটাই করাও হয়। ছাঁটাইয়ের ক্ষেত্রে কোনো নিয়ম মালিক পক্ষ মানে না। এই জন্য জামাত ইসলামী শ্রমিকদের সকল ন্যায্য দাবির পক্ষে সবসময় ছিল, আছে এবং থাকবে। এই জন্য আপনাদের শ্রমিক যারা আছেন তাদের যে বেতনের যে বৈষম্য, আপনি শ্রমিকের ঘামের উপরে একজন মালিক সে যেভাবে চলে, তার দেশে এবং বিদেশে তার যে আপনার মানে বিলাসবহুল জীবনযাপন, এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসার জন্য জামাত ইসলামী সবসময় চেষ্টা করছে। কারণ শ্রমিকের ন্যূনতম একটা মজুরি আমাদের দিতেই হবে, যাতে করে একজন শ্রমিক তার বেতন দিয়ে, ঘর ভাড়া দিয়ে, তার সংসার চালিয়ে ছেলে মেয়ে লালন পালন করে তার বাবা মাকে যেন ন্যূনতম কিছু দিতে পারে। এই জন্য শ্রমিককে আমাদের সেইভাবে বেতন নির্ধারণ করতে হবে। জামাত ইসলামী সবসময় এ ব্যাপারে সোচ্চার। জামাত চেষ্টা করতেছে। স্বাধীনতার 54 বছর পেরিয়েছি আমরা। স্বাধীনতার শুরু থেকে আজ পর্যন্ত স্বাধীনতার পক্ষের শক্তি, স্বাধীনতার বিপক্ষের শক্তি এই ধোঁয়া তুলে জাতিকে দুই ভাগে বিভক্ত করে রেখেছে। আলেম উলামাদেরকে জঙ্গি বলে তাদেরকে দেশের জন্য শত্রু হিসাবে চিহ্নিত করেছে। অমুসলিমদেরকে সংখ্যালঘু বলে এদেশের একটা স্বার্থান্বেষী মহল, একটি গোষ্ঠী তাদেরকে ব্যবহার করেছে। আমরা বিশ্বাস করি সংখ্যালঘু বলতে বাংলাদেশে কিছুই নেই। আমি একজন মুসলমান, আমার যতটুকু দেশের জন্য অংশগ্রহণ করা, দেশের জন্য কল্যাণ কাজ করা আমার সুযোগ আছে, একজন অমুসলিম ওরকম সুযোগ আছে। এই জন্য এই দেশের মুসলিম অমুসলিম সবাই মিলে দেশটাকে উন্নত করতে হবে। নারীদেরকে ভোগের পণ্য বানিয়ে বারবার আমাদের ব্যবহার করা হয়েছে, নারীদেরকে ব্যবহার করা হয়েছে। নারীর সম্মান বলতে কিছুই দেওয়া হয় নাই। নারী, আমরা দেখেছি নারীর বেতন সবসময় কম। আমাদের যখন লেবার নিয়েছি আমরা, নারীর বেতন 50 টাকা 100 টাকা কম। এখনও রাজমিস্ত্রি যারা হেল্পার করে নারীকে নিতেই চায় না, সেখানে নারীর বেতন কম। এই যে বৈষম্য আমাদের দেশে নারী পুরুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে এই দেশটাকে উন্নয়নের জন্য বাধাগ্রস্ত করেছে।
সম্মানিত ভাইরা, শ্রমিক মালিকের বৈষম্য দূর করে, বৈষম্য রেখে এই দেশটাকে উন্নয়নের জন্য বাধাগ্রস্ত করেছে। এই জন্য জামাত ইসলামী এদেশে একটি কল্যাণকামী, ইনসাফপূর্ণ একটি রাষ্ট্র কায়েম করতে চায়, যেখানে শ্রমিক তার ন্যায্য অধিকার নিয়ে বসবাস করবে, নারী তার সম্মান নিয়ে বসবাস করবে, নারী তার সম্মান নিয়ে চাকরি, ব্যবসা, বাণিজ্য সব করবে। এখানে ইসলাম কোনো বাধা হয়ে দাঁড়াবে না। অমুসলিম তার অধিকার নিয়ে বাংলাদেশে বসবাস করবে। একজন মুসলিমের যে অধিকার, একজন অমুসলিমের সমান অধিকার থাকতে হবে। আমি পরিষ্কার বলেছি উপজেলাতে দুর্গাপূজার সামনে যে আমাদের ঈদ করার সময় তো কোনো পুলিশ পাহারা লাগে না, তাহলে কেন অমুসলিমদের দুর্গাপূজা, বিভিন্ন পূজা পার্বণে তাদের পুলিশদের পাহারা দিতে হবে? আমরা যদি সুযোগ পাই তাহলে ইনশাল্লাহ আমরা এমন একটা পরিবেশ তৈরি করব যাতে করে কারো ধর্মীয় উপাসনালয় এবং ধর্মীয় আচার অনুষ্ঠানে কোনো পুলিশের পাহারা লাগবে না। নারী তার নির্বিঘ্নে চলাফেরা করবে, শ্রমিক তার অধিকার নিয়ে বাঁচবে। এরকম একটা সুন্দর একটি কল্যাণকামী মানবিক রাষ্ট্র বাংলাদেশ জামায়াতে ইসলামী গড়তে চায়। সেই কাজে অংশগ্রহণের জন্য আমি অল্প সময়ে আপনাদের মনের চাহিদা, কারণ আপনারা শ্রমিক নেতৃবৃন্দ এখানে আছেন, আপনারা সবাই অনেক যোগ্য লোক, একটা সংগঠন পরিচালনা করেন, সেখানে আপনারা আমার চেয়ে আরও ভালো কথা আপনারা বলতে পারেন। কিন্তু আজকে যেহেতু আমরা এসেছি আমাদের কথা বলার জন্য, এই জন্য আমরা কিছু কথা বলে গেলাম। এই কথাতে জামাত ইসলামীর সার্বিক কার্যক্রমের চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরার সুযোগ পাবো না। এই জন্য আমি আপনাদের কাছে আহ্বান করব, জামাত ইসলামীর প্রকাশনায় প্রচুর বই আছে। জামাত ইসলামীর প্রকাশনায় অনলাইনে এবং অফলাইনে সব জায়গায় প্রচুর বই আছে। আপনারা জামাত ইসলামী সম্পর্কে জানবেন, বুঝবেন। এবং জামাত ইসলামী যদি আপনাদের মানে মনের মতন হয়, যে আপনারা মনে করেন যে জামাত ইসলামী এদেশে একটি সত্যিই একটি কল্যাণকামী দেশ গড়ার জন্য চেষ্টা করছে। আমি যদি আপনাদের সামনে আর একটু উদাহরণ দিই, বিগত 16 মাসে আমরা 24শে জুলাইয়ের পরে জামাত ইসলামী সম্পর্কে আপনারা খুব ঘাটাঘাটি করেছেন, সোশ্যাল মিডিয়ায় এসেছে, কিন্তু জামাত ইসলামীর একটা জায়গা জমি দখল, ব্যবসা বাণিজ্য দখল, এরপর চাঁদার কাজ, একটা জায়গায় আপনারা কেউ দেখাইতে পারবেন না, আমরা বিশ্বাস করি। এই জন্য একটি কল্যাণকামী রাষ্ট্র গড়ার জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যে তোমরা যেরকম চেষ্টা করবা ওই রকম ফল তোমরা পাইবা। আমাদের প্রধান উপদেষ্টা এবং আমাদের দুদকের যিনি চেয়ারম্যান, উনি বলছেন যে তোমরা কি বলছে যে ভোট দিবা হইলো দুর্নীতিগ্রস্তরে, আর কইবা কি যে আমার জানি দেশ জানি চুরি হয় না, বলছে না? এবং বলছে তোমরা যে দলেরই হোক, দল দেখার দরকার নাই, মার্কা দেখার দরকার নাই, ভালো মানুষের ভোট দিতে হবে, যে সন্ত্রাস করবে না, চাঁদাবাজ করবে না। তাহলে আমি যা আয়াতটা বলেছি এটা সোজা ব্যাখ্যা। আমরা একটা জমিতে যখন মরিচ গাছ লাগাবো তখন মরিচ ধরবে, লেবু গাছ লাগাইলে লেবু ধরবে, আম গাছ লাগাইলে আম ধরবে, কখনোই ব্যতিক্রম কিছু আসবে না। আমরা যদি আমাদের সমাজের সকল স্তরের নেতৃবৃন্দ যদি সৎ মানুষকে আমরা নির্বাচিত করতে পারি, যারা মানুষের টাকা আল্লাহ তাআলার ভয়ে পকেটে ঢোকাবে না। আমাদের সমাজে এখনো অনেক ভালো মানুষ আছে, 1 লক্ষ টাকার ভান্ডেল রাস্তায় পড়ে থাকলে সে পকেটে নেবে না, আছে এরকম মানুষ? আবার 10 টাকা থাকলেও পকেটে নেবে, এরকম মানুষ তো আছে। তাহলে ওই যে যারা আল্লাহর ভয়ে অন্যের সম্পদ পকেটে নেবে না, আমাদের মসজিদের ইমাম মুয়াজ্জিনদের তার উদাহরণ, তারা মসজিদের কোটা থেকে কিন্তু টাকা পকেটে ঢোকায় না। এই জন্য আমরা যদি ভালো মানুষকে, সৎ মানুষকে আমরা যদি নির্বাচিত করতে পারি সকল জায়গায়, তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশ একটি সোনার বাংলাদেশে পরিণত হবে। তাই আসুন, আপনাদের সবাইকে আমাদের কথা শোনার জন্য ধন্যবাদ জানিয়ে জামাত ইসলামীর পতাকাতে ঐক্যবদ্ধ হয়ে জামাত ইসলামীর কার্যক্রমে সম্পৃক্ত হয়ে আমরা এই বাংলাদেশটাকে একটি সোনার বাংলাদেশে পরিণত করি, সে আশা রেখেই আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।